بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহ। এক ভাই প্রশ্ন করেছেন যে অনেক মহিলারা ট্যাবলেট খেয়ে মাসিক বন্ধ করে রোজা রাখার জন্য আর কি, মানে রমজান মাসে মেয়েদের মান্থলি পিরিয়ড হয়, মাসিক হয়, আর তখন প্রায় এক সপ্তাহ রোজা অনেকের কাজা হয় আর কি। তো অনেক মহিলা এই কাজা রোজাকে ভারী মনে করে এবং তা রাখাটা ভারী হয়ে যাবে, তাই রোজা কাজা করব না এই নিয়তে সে ট্যাবলেট ব্যবহার করে। তো এ ব্যাপারে শেখ মাশায়েখ বড় বড় আলেমদেরকে জিজ্ঞাসা আমরাও করেছিলাম, তা তারা বলেছিলেন যদি উদ্দেশ্য সৎ হয়, হ্যাঁ উদ্দেশ্য সৎ হয় যে না এটা রমজান মাস, রমজান মাসের রোজাটাই রেখে নিব, এটাই আমার জন্য উত্তম, রমজান মাসের ফজিলত থেকে আমি নিজেকে বঞ্চিত করব না, এরকম উদ্দেশ্য নিয়ে যদি কোনো মহিলা এটা করে আর ডাক্তারি পরামর্শ নিতে এই ট্যাবলেটের মাধ্যমে তার কোনো ক্ষতি হবার আশঙ্কা না থাকে, তাহলে তাতে কোনো অসুবিধা হবে না, তা তার জন্য বৈধ আর কি। যেমন অনেকেই কোনো মহিলা উমরা করতে গেল বা হজ করতে গেল, এ হজের সময় তার মাসিক হয়ে হয়ে গেলে হজের কাজগুলাই বাধা পড়ে যাবে, এরকম নিয়তে যদি সে ট্যাবলেট ব্যবহার করে ডাক্তারি পরামর্শে, যেখানে কোনো আশঙ্কা বা তার ক্ষতির কোনো ভয় থাকবে না, সেক্ষেত্রে সে ব্যবহার করতে পারে, কোনো অসুবিধা বা এতে কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ তাআলা।